আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আমাদের এই দুর্যোগ থেকে রক্ষা করেন। এই দুর্যোগে যে প্রাণহানি হবে, সেই প্রাণহানির হয়তো কোনো ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না বা সেটা করে ক্ষতিপূরণ করা সম্ভবও না, কিন্তু এই দুর্যোগকেও আমি এখন আল্লাহর একটা রহমত হিসাবে দেখতেছি। এই দুর্যোগের ফলেই আমরা বুঝতে পারতেছি যে এক বাংলাদেশিরা আজ আমরা এক, আমরা একে অপরের জন্য কতটুকু করতে পারি, কতটুকু এক কাঁধে কাঁধ লাগিয়ে বিপদ মোকাবেলা করার চেষ্টা করতে পারি, এই দুর্যোগ আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। এই দুর্যোগ আমাদের বুঝিয়ে দিয়েছে আমাদের প্রকৃত শত্রু কে। এই দুর্যোগ পরবর্তী ইনশাল্লাহ সব কিছুই ঠিক হবে, কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে আমাদের প্রকৃত শত্রু কে। হ্যাঁ, এখন আমি বলবো, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম যে এই ছোট ছোট ছেলেমেয়েরা আমাদের সমস্ত জাতির বিবেককে জাগ্রত করে দিয়েছে, যেখানে আমরা সবাই একে অপরের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করছি। হ্যাঁ, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম যেই স্বাধীনতায় দেশের সকল আলেম সমাজ একত্রিত হয়ে আজ অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম যেই স্বাধীনতায় মন্দিরের পূজারীরা তাদের পূজার টাকা অসহায় মানুষদের সহায়তায় দান করে দিয়েছে। হ্যাঁ, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম যেই স্বাধীনতায় বৌদ্ধ ভিক্ষুরা দলে দলে কাঁধে কাঁধ মিলিয়ে অসহায় মানুষদের খাবার পৌঁছে দিচ্ছে, সহযোগিতা করছে। হ্যাঁ, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম যেই স্বাধীনতায় প্রতিটা মানুষ যে যেভাবে পারছে, কেউ নৌকা দিয়ে, কেউ ট্রাক দিয়ে, কেউ খানা দিয়ে, কেউ ডিজেল দিয়ে, এমনকি কেউ কায়িক শ্রম দিয়ে, কেউ যে যেভাবে পারছে সেভাবে এই দুর্যোগে সবাইকে সহযোগিতা করতেছে। এখন আমি বলবো, হ্যাঁ, আমি এই স্বাধীনতাই চেয়েছিলাম। এই দুর্যোগ হয়তো একদিন শেষ হবে, কিন্তু আমি চাই, আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষ কোনো ধর্মীয় ভেদাভেদ থাকবে না, একে অপরের সাথে কাঁধ মিলিয়ে এই দেশকে আবার গড়ে তুলবে। এই দুর্যোগ থেকে আমরা যে শিক্ষা পাইছি, তখন আমরা বুঝতে পারতেছি এই দুর্যোগের পরে আমাদের কি ব্যবস্থা নিতে হবে, আমাদের প্রতিবেশীরা আমাদের সাথে কেমন আচরণ করে এবং তাদের সাথে আমাদের কী ধরনের আচরণ করতে হবে এবং তাদের সেই আচরণের জবাব কিভাবে দিতে হবে, এটা আমরা এই দুর্যোগ থেকে শিখেছি। ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমরা এই দুর্যোগ থেকে রক্ষা পাবো। আল্লাহ আমাদের সহায় হবেন। সকলে সকলে কাঁধ মিলিয়ে আমরা এই দুর্যোগ থেকে একদিন ইনশাল্লাহ রক্ষা পাবো। কিন্তু আমরাও ভুলে যাব না যে কারা আমাদের পিঠে ছুরি মেরেছে। ধন্যবাদ পুরা দেশবাসীকে।